নমস্কার সকলকে, unique in Bengali sports YouTube চ্যানেলে। সবচেয়ে বড় ম্যাচ 28শে সেপ্টেম্বর। অনেকের কাছে বড়, অনেকের কাছে এই ম্যাচটার আর কোনো মূল্য নেই। কারণ কি, পাকিস্তান টিম ইন্ডিয়ার সামনে যতবার হবে ততবার বলে বলে হারাবে পাকিস্তানকে। এশিয়া কাপে তারই আমরা জলজান্ত প্রমাণ পেয়েছি। প্রথম ম্যাচ আমরা দেখলাম যেখানে টিম ইন্ডিয়া তারা মাত্র 15 ওভার 2 বলে ম্যাচটি চেস করে দিয়েছিল 3 উইকেট হারিয়ে পাকিস্তানের বিরুদ্ধে। ঠিক যেখানে ফাইনাল হবে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে সেখানে। এবং পরের ম্যাচ সেম, আবার পাকিস্তান 171 করলো, ইন্ডিয়া 18 ওভার 5 বলে ম্যাচটাকে তুলে দিল 4 উইকেট হারিয়ে এবং বড় একটা জয় পেয়ে গেল। তাই যতবার ইন্ডিয়ার সামনে পাকিস্তান হবে ততবারই কিন্তু পাকিস্তানকে বলে বলে টিম ইন্ডিয়া হারাবে, তার একটা জলজান্ত প্রমাণ। আর এশিয়া কাপের রেকর্ডে বলা যায় টোটাল 41 বছর পর team India versus Pakistan Asia কাপের ফাইনালে সামনাসামনি হচ্ছে। আর পাকিস্তানের সঙ্গে টিম ইন্ডিয়ার ম্যাচ হওয়া মানেই একটা বড় আলাদা একটা উত্তেজনা আমরা জানি মাঠে, কারণ আমরা সেই দিনটার কথা ভুলে যাইনি কেউই। 22শে এপ্রিল সেই দিনটার কথা আমরা কেউই ভুলে যাইনি। এবং সেই দিনটার পরই এমন মানে অবস্থা হয়েছে আমাদের সকলে ইন্ডিয়ার ফ্যান্সদের মনে, পাকিস্তানের সামনে যখনই টিম ইন্ডিয়া ম্যাচ খেলতে নামে তখনই যেন সকল সময় পাকিস্তানকে যদি সবচেয়ে যদি মানে খুব খারাপভাবে হারানো যায় সেই হারটা আশা করে। এবং সেরকম একা অভিষেক শর্মা সে পাকিস্তানের বিরুদ্ধে সেরকমই একটা করে দেখাচ্ছে বলা যায়। আর 41 বছর পর যেহেতু টিম ইন্ডিয়া ফাইনাল খেলতে নামছে পাকিস্তানের সঙ্গে, কেন 41 বছর বলছি, কারণ এশিয়া কাপ শুরু হয়েছিল 1984 খ্রিস্টাব্দে এবং এটা চলছে 2025। এবার এর মধ্যে পাকিস্তান একবারও ফাইনালে ইন্ডিয়ার সঙ্গে খেলেনি এবং পাকিস্তানের সঙ্গে টিম ইন্ডিয়া ফাইনাল 41 বছর পর খেলছে এশিয়া কাপে। এবং এশিয়া কাপে যত রেকর্ড দেখছি পাকিস্তানের বিরুদ্ধে, আমি বেশ কিছু একটু রেকর্ড দেখছিলাম এই ভিডিওটা শ্যুট করার আগে, ইন্ডিয়ার সঙ্গে যত রেকর্ড দেখছি পাকিস্তানের, মানে পাকিস্তানের রেকর্ডের কথা আমি বলছি না, কারণ পাকিস্তান রেকর্ড তৈরি করতে পারে সেরকম একটা খুব একটা আমার বড় আশা রাখে না, ছোটোখাটো আছে রেকর্ড। কিন্তু টিম ইন্ডিয়ার যত রেকর্ড দেখছি পাকিস্তানের বিরুদ্ধে বড় বড় রেকর্ড রয়েছে। 1997 সালে আমাদের বাংলার ছেলে সৌরভ গাঙ্গুলি তিনি 124 রান করেছিল এশিয়া কাপে, ঠিক সেটা পাকিস্তানের বিরুদ্ধে। এবং টিম ইন্ডিয়া এশিয়া কাপেই পাকিস্তানকে 140 রানে একবার একটা ম্যাচ হারিয়েছে।
এরপরে একটা রেকর্ড রয়েছে পাকিস্তান, তারা 97 রানে জয় পেয়েছিল একটা এশিয়া কাপে। এবং এরপরে যদি আরেকটা রেকর্ডের কথা বলি, যেখানে হচ্ছে আমাদের ক্রিকেটের মানে মাস্টার, সেও কিন্তু একটা বড় স্কোর করেছিল, সম্ভবত 82 করেছিল পাকিস্তানের বিরুদ্ধে এশিয়া কাপেই। আমি এগুলো এশিয়া কাপের রেকর্ডের কথা বলছি। এবং যেটা 140 রানে হারিয়েছিল, সেটা 2008 সালে পাকিস্তানকে 140 রানে এশিয়া কাপে টিম ইন্ডিয়া হারিয়েছিল। তা 41 বছর পর টিম ইন্ডিয়ার সামনে ফাইনালে এসছে। তখন কে ছিল আমরা জানি, সৌরভ গাঙ্গুলি খেলতো, বীরেন্দ্র সেহবাগ খেলতো, সচিন টেন্ডুলকার খেলতো, তারা খেলতো। কিন্তু এখন টিম ইন্ডিয়ার ক্রিকেটের জেনারেশনটা যে জায়গায় চলে গেছে, যেখানে হচ্ছে অলরাউন্ডারের তো অভাব নেই, আর এত ইয়ং বয়েজ ট্যালেন্টেড প্লেয়ার উঠে এসেছে যারা একাই শেষ করে দিচ্ছে পাকিস্তানকে, মানে পার্টনারশিপও লাগছে না, ওয়ান সাইড ম্যাচ হয়ে যাচ্ছে। হয়তো টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনের অভিষেক শর্মার সঙ্গে হয়তো পাকিস্তানের ম্যাচ এরকম টাইপের হয়ে যাচ্ছে, যেরকম টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা এখন পারফরমেন্স করছে পাকিস্তানের বিরুদ্ধে। তাই 41 বছর পর সেটা একটা টান টান উত্তেজনা থাকছেই। আর তার সঙ্গে বড় ব্যাপার, সেম প্লেয়িং ইলেভেন থাকবে। জাসপ্রীত বুমরার শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচে তাকে খেলায়নি, কারণ একটু হচ্ছে শুনছি ভিতরে খবর যে হালকা মতো চোট নাকি ইস্যু রয়েছে, কিন্তু খেলতে পারবে, ফাইনালে খেলবে, নিশ্চিত থাকো এটা নিয়ে। কিন্তু সেই জায়গায় তোমার হর্ষিত রানাকে খেলিয়েছে, একটু চান্স দিয়েছে নতুন প্লেয়ারকে। এর আগে টিম ইন্ডিয়াতে খেলেছে, কিন্তু এশিয়া কাপে ফার্স্ট টাইম খেলছে হর্ষিত রানা, তাকে সুযোগ দিয়েছে। আর অপরদিকে তোমার বাকি সেম প্লেয়িং ইলেভেন থাকবে ফাইনালে, যে প্লেয়িং ইলেভেনটা খেলে আসছে কন্টিনিউয়াস। এবার ব্যাপার হচ্ছে ওপেনিং কম্বিনেশনের কথা বললে অভিষেক শর্মা তো একাই খেলে দিচ্ছে প্রতিটা ম্যাচেই। আমি এই ভিডিওটা শ্যুট করার আগে কিছুক্ষণ আগেই দেখে আসলাম অভিষেক শর্মা 26 বলে 54 রানে ব্যাট করছে শ্রীলঙ্কার বিরুদ্ধে এখনো পর্যন্ত লাস্ট। তারপর আমি একটু দেখতে পাইনি বিজি থাকার কারণে, ভিডিওটা শ্যুট করছি এখন এই মুহূর্তে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তা বাকি ইন্ডিয়ার যে ওপেনার শুভমান গিল বা অভিষেক শর্মা, তাদের দুজনকে আউট করতে পারবে না, তো বাকি তো এখনও রইলো তিলক বর্মা, ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার রইলো, সূর্যকুমার যাদব এই এশিয়া কাপে খুব একটা ভালো চলছে না, কিন্তু রয়েছে, তারও পাওয়ার হিটিং রয়েছে, হার্দিক পান্ডিয়া রয়েছে অলরাউন্ডার, এগুলো তো বেশ রয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দুবাইয়ের পিচ রিপোর্ট নিয়ে যদি একটু কথা বলি, যেখানে হচ্ছে তোমার পিচ রিপোর্টের কথা বললে স্পেসাররা হেল্প পেয়েছে, স্পিনাররা লাইটলি খুব একটা হেল্প পায়নি, কিন্তু অ্যাভারেজ স্কোর বলছে ফার্স্ট ব্যাটিংয়ের 139 থেকে 140, কিন্তু আমরা এই এশিয়া কাপের ম্যাচে 168 170ও দেখেছি হয়েছে। বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়া করেছে, তারপরে ইন্ডিয়া আরও করেছে বিভিন্ন ম্যাচে এই দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, এবার এশিয়া কাপেই হয়েছে রান মোটামুটি। কিন্তু পাকিস্তানের সঙ্গে টিম ইন্ডিয়া আমরা রেকর্ড দেখলে 17টা এশিয়া কাপের ম্যাচ সামনাসামনি হয়েছে, তার মধ্যে টিম ইন্ডিয়া 10টা জিতেছে, 6টা পাকিস্তান জিতেছে, আর একটা ম্যাচে কোনো রেজাল্ট হয়নি। আর ফাইনালে ফার্স্ট 41 বছর পর। এবার এই ম্যাচে এই মাঠে পিচ রেকর্ডের কথা বললাম আমি, যেটা যে স্পেসাররা হেল্প পাবে, স্পেসাররা হেল্প পাবে মানে জাসপ্রীত বুমরা রয়েছে এবং জাসপ্রীত বুমরা একাই মোটামুটি শেষ করে দেবে। এবার দেখা যাক সে জায়গায় জাসপ্রীত বুমরাকে টিমে রেখে দিয়ে কমিউনিকেশনটা চেঞ্জ করে কিনা, হর্ষিত রানাকেও খেলাতে পারে স্পেসার হিসাবে জাসপ্রীত বুমরার সঙ্গে, তাহলে আরও একটা পেসার পেয়ে যাবে এক্সট্রা। কিন্তু সেটা হয়তো করবে না বা রিস্ক নেবে না, সেম প্লেইং ইলেভেনটায় রাখবে পাকিস্তানের বিরুদ্ধে টিম ইন্ডিয়া, আশা রাখা যায়। কিন্তু তার চেয়েও বড় কথা রেকর্ড যা বলছে এখনও পর্যন্ত যে ওপেনার বা মিডিল অর্ডারের ব্যাটসম্যানরা পাকিস্তানের বিরুদ্ধে একাই ম্যাচ শেষ করে দিয়েছে, তা এশিয়া কাপের এবার ফাইনালও হয়তো সেটাই ঘটবে। 41 বছর পর সামনাসামনি হলেও পাকিস্তানকে একাই হয়তো অভিষেক শর্মা বা শুভমান গিলই শেষ করে দেবে, সেরকমই আমরা আশা রাখি। ঠিক আছে, টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানদের কাছ থেকে। এবং অপর দিকে তোমার সূর্যকুমার যাদব একটা কন্ট্রোভার্সিতে জড়িয়েছে, যেটা তোমার পাকিস্তানের একটা খুব আলোচনা হচ্ছিল যে ম্যাচের পর টিম ইন্ডিয়ার প্লেয়াররা বা ক্যাপ্টেন টসের সময় হাত মেলায়নি বা ম্যাচের পর হ্যান্ডশেক করেনি, যেটা প্লেয়ারদের করার নিয়ম সে নিয়ে করেনি, এবং সেই নিয়ে অনেক আলোচনা হচ্ছিল সোশ্যাল মিডিয়ায়। এবং সেই নিয়ে সূর্যকুমার যাদব নাকি একটা তোমার মন্তব্য রেখেছিল যে তোমার যে ঘটনা ঘটেছিল 22শে এপ্রিল, আমি আর সেটা রিপিট করতে চাইছি না, সেই ঘটনাটা নিয়েই সূর্যকুমার যাদব যখন একটা তোমার কমেন্টমেন্ট করে, পরিষ্কার তোমার আইসিসির তরফ থেকে সূর্যকুমার যাদবকে স্টেটমেন্ট দিয়ে দেওয়া হয়েছে যে কোনোভাবেই কোনো আদার্স এই ঘটনাকে যেন এখানে না টানা হয় ক্রিকেটের মধ্যে, এরকম একটা সিগন্যাল দেওয়া হয়েছে আইসিসির তরফ থেকে সূর্যকুমার যাদবকে। কিন্তু সব শেষে অবশ্যই সানডে 28শে সেপ্টেম্বর ম্যাচটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, India versus Pakistan. কেন ইম্পর্টেন্ট? কারণ ইন্ডিয়ার কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, দুবার হারিয়েও তাদের সুখ হবে না, যতবার সামনে হবে তাদের ততবারই হারাতে হবে। এই আশায় টিম ইন্ডিয়ার কাছ থেকে রাখবো এবং সেই আশাটাই পূর্ণ করবে ফাইনালেও, এবং এশিয়া কাপের ফাইনাল টিম ইন্ডিয়া জিতবে পাকিস্তানকে সবচেয়ে লজ্জাজনকভাবে হারিয়ে। কারণ এদের তো অ্যাকচুয়ালি সেইভাবে লজ্জা নেই, যত লজ্জাজনকভাবেই হারাক এদের কোনো যায় আসে না। কিন্তু চাইবো বড় একটা মার্জিনে যেন পাকিস্তানকে আরও একবার এশিয়া কাপের ফার্স্ট বার ফাইনালেই একটা বড় মুখ থুবড়ে ফেলে পাকিস্তানের সমস্ত প্লেয়ারকে ইন্ডিয়ার প্লেয়াররা, এবং অভিষেক শর্মার কাছ থেকেও সে ব্যাটিং পারফরমেন্সটাও রাখবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থেকো।